আপনি যদি 2024 সালে ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তাহলে যে ভুলগুলো কখনোই করা উচিত না। নাম্বার 1, একটি সঠিক নিশ সিলেক্ট করতে না পারা। আপনি যদি র্যান্ডমলি একসাথে অনেকগুলো ক্ষেত্র নিয়ে কাজ করতে চান, তাহলে কোনো ক্ষেত্রেই আপনি এক্সপার্ট হতে পারবেন না। যেমন ডিজিটাল মার্কেটিং কিন্তু কোনো একক স্কিল না। এই ডিজিটাল মার্কেটিং এর মধ্যে ইমেল মার্কেটিং ক্যাটাগরিতে আমি কাজ করছি। আর এই ইমেল মার্কেটিং নিয়ে 10 মিনিট স্কুলে আমার একটি কোর্স আছে, ইমেল মার্কেটিং করে ফ্রিল্যান্সিং। নাম্বার 2, শেখা ও অ্যাডপ্ট করতে ব্যর্থ হওয়া। আপনি যে বিষয়টাই শিখতে চাচ্ছেন সেই বিষয়ে যে দক্ষ এরকম কারো কাছ থেকে যদি শিখতে পারেন, যে লাইভ এক্সাম্পল দিয়ে লাইভ প্রজেক্ট এক্সপেরিয়েন্সের আলোকে শেখাবে, তাহলে আমি মনে করব যে আপনি দ্রুতভাবে সেই শেখাটা ধরতে পারবেন। নাম্বার 3, ক্লায়েন্ট কমিউনিকেশনে ব্যর্থ হওয়া। ক্লায়েন্ট কি বলতে চাচ্ছে তার বলাটা বোঝা এবং প্রজেক্টটা বুঝে সেইভাবে ডেলিভারি দেওয়া, এইটাই কিন্তু ফ্রিল্যান্সিং এ সফল হওয়ার মূল চাবিকাঠি। আমি আমার কোর্সে একটা বিশেষ চ্যাপ্টারই রেখেছি ক্লায়েন্ট কমিউনিকেশন। এখন যদি আপনি মনে করেন ফ্রিল্যান্সিং শিখতে চান, তাহলে 10 মিনিট স্কুলে ইমেল মার্কেটিং করে ফ্রিল্যান্সিং নামে আমার একটি কোর্স আছে, যেখানে কিভাবে সহজে আপনি ইমেল মার্কেটিং করে ফ্রিল্যান্সিং করতে পারবেন তার বিস্তারিত দেখানো হয়েছে।
ভর্তি হতে ক্লিক করুন এই ভিডিওতে অথবা কল করুন 16910 নাম্বারে।